আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমার সামনে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোগামের একটা IPS 900 বিএ। হ্যাঁ, মানে এই যে শার্ক লেখা হলো, এটা এক একটা নামের একটা টাইটেল থাকে, তো এটা আর কি। যাক, এটা ব্র্যান্ড হলো Sukam. সোকামের এই আইপিএসটার ভিতরে আপনার এই বোর্ডটা ছিল। যারা IPS এর কাজ করেন বা সার্ভিস করেন এরা তো অবশ্যই চেনেন যে সোকামের ভিতরে এই মডেলের যতগুলো IPS আছে এর ভিতরে এই মডেলটা থাকে আর কি, এই সার্কিটটা। কিন্তু এটা কিন্তু একটা স্কোয়ার ওয়েভ IPS, হ্যাঁ, স্কোয়ার ওয়েভ, সাইন ওয়েভ না। তো এটার মূলত প্রবলেম হলো মাইক্রো কন্ট্রোলারটা খারাপ। এখন মাইক্রো কন্ট্রোলারটা খারাপ হওয়ার কারণে এই বোর্ডটা বাদ দিতে হইতেছে, কারণ এই কন্ট্রোলারটা মন চাইলে আর আমি ম্যানেজ করতে পারতেছি না বা আমার কাছে নাই, ঠিক আছে। তো যাই হোক, এই বোর্ডটা বাদ দিয়ে আমি এখন এটার ভিতরে ডিজিটাল সিস্টেমের সাইন ওয়েভের একটা বোর্ড লাগাইছি। এই যে দেখেন, আমি ডিসপ্লেটাও সুন্দর করে কাটিং করে এখানে বসাই দিছি। আর আরেকটা সুবিধা হলো, এই উপরে যে গ্লাসটা আছে, গ্লাসের মধ্যে কিন্তু কোনো কিছু লেখা নাই, যার কারণে এটা বোঝাও যাইতেছে না যে এটা মানে পরবর্তীতে লাগানো হয়েছে আর কি, ঠিক আছে। এই দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এখন আমি বোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এই বোর্ডটা লাগানো হয়েছে সাইন ওয়েভের, এটা কিন্তু 2 লেয়ার একটা বোর্ড, হ্যাঁ, 2 লেয়ার 4 স্টেজের একটা বোর্ড। এটার মধ্যে আমি মসফেট লাগাইছি তিনটা তিনটা ছয়টা, ছয় দুগুণে 12টা, হ্যাঁ। আর এই বোর্ডে কিন্তু টোটালে মসফেট ছিল 3 দুগুণে 6টা, ঠিক আছে। যাই হোক, সাইন ওয়েভের মধ্যে আপনার মসফেট একটু বেশি লাগে। এখন বিষয় হলো, এই ট্রান্সফরমারটা কিন্তু স্কোয়ার ওয়েভই ছিল। আমি কিন্তু যখন এটা দেখলাম যে এই বোর্ডটা দিয়ে হচ্ছে না, তখন এই আইপিএসটাতে অন্য একটা বোর্ড লাগানো হবে, স্কোয়ার ওয়েভ একটা বোর্ড লাগানো হবে। স্কোয়ার ওয়েভের এরকম ছোট সাইজের বোর্ড খুব কমই পাওয়া যায় বাজারে, যেখানে এরকমভাবে বসবে না, ঠিক আছে। বাট নাতাশাও আপনি মন চাইলে লাগাইতে পারবেন না। তো সেক্ষেত্রে চিন্তা করলাম যে এই বোর্ডটা একটু ছোটো আছে সাইন ওয়েভের, তো এই বোর্ডটা আমি লাগাই। এই বোর্ডটা লাগাইতে গেলে কিন্তু আপনাদের আবার এই কী বলে ট্রান্সফরমার ধরনটা একটু চেঞ্জ করতে হবে, কারণ এটা কিন্তু স্কোয়ার ওয়েভের ট্রান্সফরমার ছিল। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে যদি একটু পরিশ্রম করি তাহলে কিন্তু এটা পুরা সিস্টেমটাই চেঞ্জ হয়ে যেত। সার্কিট যেহেতু লাগানো লাগতেছে আমার, তাহলে আমি একটু পরিশ্রম করলে ট্রান্সফরমারটা খুলে যদি আমি নতুন করে আবার যদি এই যে তার আছে এই তার দিয়ে কিন্তু আমি আবার পেঁচাইছি, হ্যাঁ। এখানে তার ছিল ডাবল, জায়গায় আমি দিচ্ছি সিঙ্গেল, এখানে কিন্তু হেভি মোটা তার।
তো যাই হোক বন্ধুরা, এই তো আমি ভাবলাম যদি ট্রান্সফরমারটা খুইলে আবার এই তার দিয়ে যদি আবার নতুন করে পেঁচানো যায় তাহলে কিন্তু এটা একটা সাইন ওয়েভ হয়ে যেতেছে। হ্যাঁ, শুধু আমাদের সার্কিটটা চেঞ্জ করা লাগতেছে। তো আমি ট্রান্সফরমারটা সুন্দর করে খুলছি, আর ভিতরে তারগুলো বেশ ফ্রেশ ছিল। তো এখান থেকে এটার ভিতরে যা তার ছিল এই তার দিয়েই আবার নতুন করে আমি এটাকে আবার নতুন করে পেঁচাইছি। পেঁচানোর পরে যাকে যে সুন্দর একটা IPS হয়ে গেছে, এখন সাইন ওয়েভ হয়ে গেছে। আর সাইন ওয়েভের সুবিধা তো আপনারা কম বেশি সকলেই জানেন। এটা কিন্তু 4 স্টেজের একটা বোর্ড, ঠিক আছে? এই 2 লেয়ার বোর্ডটা কিন্তু 2 লেয়ার। হ্যাঁ, এই বোর্ডটা যদি আপনাদের কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা অ্যাভেলেবেল আছে আমার কাছে। এই যে বোর্ডটা একটু দেখেন, খুব সুন্দর একটা শর্টের ভিতরে। এটা দিয়ে আপনারা এই 12 ভোল্ট থেকে 24 ভোল্ট 36 ভোল্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বোর্ডটা একবার ইজিলি একটা বোর্ড, এক চান্সে কমপ্লিট হয়। কোনো একটা বোর্ড আজ পর্যন্ত ফল্ট পাইনি আমি, যে রানিং কাজ করতে যে ফল্ট হয়েছে, ফল্ট দেখা দিছে, এরকম কোনো বোর্ড আমি একটাও পাইনি আজ পর্যন্ত। সবগুলা বোর্ড এক চান্সে কমপ্লিট হয়ে যায়। তো বিষয়টা হলো মানে একটু পরিশ্রম দেওয়ার কারণে আইপিএসটা একটু মোটামুটি এখন একটা কোয়ালিটির ভিতরে আসছে বা একটু ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমি একটু এটারে চালায় দেখাই আপনাদেরকে। আমার ব্যাটারি ভোল্টেজ আছে 13.2। আচ্ছা, এই যে যদি আমি সুইচটা দিই, আমার 200 ওয়াট কিন্তু লোড দেওয়া আছে এখানে। এই যে ইনভার্টার রেডি, ওই যে 200 ওয়াট লোড দিয়ে দিছি অলরেডি। ভোল্টেজ আছে 238 ভোল্ট। আচ্ছা যাক, এটা মোবাইলের কারণে বোঝা যাইতেছে না। তো এই যেখানে লোড মোড সবই দেখাচ্ছে। আবার যদি আমি একটু চার্জিং মোডে দিয়ে দিই, এখানে সকেট কিন্তু লাগানোই আছে। আমি পিছনে ব্রেকারটা বন্ধ করে রাখছি, এই যে ব্রেকারটা অন করে দিলাম। এসি ভোল্টেজ আছে 237 ভোল্ট, আর চার্জিং এখনো ধরে নাই, মেইন চার্জ অফ লেখা আছে। চার্জিং একটু এই যে আপনার ব্যাটারি ভোল্টেজ 13.0। হ্যাঁ, চার্জ কিন্তু সে অফ মোডে আছে। অফ মোডে থাকার এটা একটা কারণ আছে, সেটা হলো আমার ব্যাটারিতে পরিপূর্ণভাবে চার্জ আছে, একদম ফুল চার্জ আছে। ফুল চার্জ থাকলে এখানে এই চার্জিং মোড অফ থাকবে। আমি ব্যাকআপ দিয়ে ব্যাটারিটা একটু খালি করে নিই। আমি এখন লোডে রাখছি আইপিএসটা, দেখে একটু ব্যাটারিটা খালি হোক। খালি হলে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে চার্জ হচ্ছে। তো আপনাদের এরকম যদি আপনার এই কি বলে মানে স্কোয়ার অফ IPS থাকে, যা সার্কিট নষ্ট হয়ে গেছে বা চলতেছে না, টেনশন করার কিছু নাই। একটু পরিশ্রম করলে, একটু কষ্ট করলে ট্রান্সফরমারটা খুলে আবার একটু সাইন ওয়েভের হিসাবে পেঁচাই দিলে এই তার দিয়ে হবে। আপনার এক্সট্রা করে তার লাগতেছে না তো, আপনার যা তার আছে এই তার দিয়ে হয়ে যাবে। শুধু জাস্ট খালি একটু খুলে আপনি নতুন করে আবার ওয়াইন্ডিং করে নেবেন আর কি, এই। তাছাড়া মানে কোনো কিছুই লাগতেছে না। আর সার্কিট তো আপনি লাগানো লাগছেই, যদি সার্কিট আপনি পরিবর্তন করতে হয়, বা অনেকে আছে যে রানিং সার্কিটে এই স্কোয়ার থেকে সাইন ওয়েভ করতে পারবেন, তাও করতে পারবেন, সমস্যা নাই। এটা নিয়ে কোনো মানে টেনশন নাই যে এই শুধু এটা না, খালি মানে যে কোনো যদি তার ফ্রেশ থাকে। আর এগুলোর ভিতরে আসলে ইন্ডিয়ান যতগুলো IPS আছে এগুলোর ভিতরে ট্রান্সফরমারগুলো একদম ফ্রেশই থাকে। আমাদের যে আমরা যে ট্রান্সফরমারগুলো করি মূলত আমাদের প্রবলেম হলো কোরের মধ্যে, আর ওদের কোরগুলো দেখছেন একবার চকচকা এখনও। আর আমাদের বাংলাদেশে যে কোরগুলো পাওয়া যায়, হয়তো আপনারা মনে করতে পারেন যে দেশের দুর্নাম করতেছে, না, আসলে দেশের দুর্নাম কিছু না। সেটা হলো আমাদের দেশে যে কোরগুলো পায়, আমাদের প্রত্যেকটা কোরের ভিতরে মানে প্রচুর পরিমাণে প্রবলেম, যেগুলোতে আমরা 100% ওয়াট বের করতে পারি না, অ্যাম্পিয়ার ঠিক থাকে না, তারপরে আপনার হলো ভোল্টেজ কম বেশি হয়ে যায়, ট্রান্সফরমার হিট হয়। এরা সিলভার দিয়ে করে, তারপরও ট্রান্সফরমার হিট হয় না, একদম ঠান্ডা থাকে। আর আমরা 100% কপার দিয়ে করি, তারপর ট্রান্সফরমার হাত দেওয়া যায় না, এত পরিমাণে গরম হয়, ঠিক আছে। এইগুলো হলো কোরের প্রবলেম। কোরের কারণে আমাদের মানে আমরা ভালো কোনো কিছু করতে পারি না। তাহলে দেখেন বোর্ডগুলো দেখেন, এই বোর্ডটা কিন্তু অরিজিনাল চায়না জিএলসি থেকে করানো হয়েছে। হ্যাঁ, এটা হয়তো আপনারা অন্য অন্য কোনো সাইটে দেখছেন, এটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এটা হলো আমাদের যে জুই পাওয়ার IPS সোহাগ ভাইয়ের যে চ্যানেলে হয়তো অনেকেই দেখতে পারেন, ওনারই একটা বোর্ড। আমি বেশ কিছু পিসি নিয়েছিলাম ওনার কাছ থেকে, নিয়ে বোর্ডগুলো রেডি করছি। তো আসলে সুন্দর পারফরমেন্স এই বোর্ডটার। অনেকগুলো IPS আমি এই বোর্ডগুলো ব্যবহার করছি, কোনো কমপ্লেন ইনশাল্লাহ পাই নাই, চলতেছে সুন্দর মতো চলতেছে। এটা কিন্তু 4 টিএলপির মাল। হ্যাঁ, এই দেখেন এই পাশে দুইটা টিএলপি আর এই যে এই পাশে দুইটা টিএলপি, মানে 4 টিএলপির মাল আর কি। তো আমি অ্যাম্পিয়ার মিটারটা একটু ব্যাটারির মধ্যে লাগাই দেখাই।
অ্যাম্পিয়ার মিটার লাগাই দিছি আমি, এখন এটার কারেন্ট মোডে দিয়ে দিই। ব্যাটারি একটু হইলেও খালি হয়েছে, কারেন্ট মোডে চলে গেছে। ওই যে ওখানে দেখেন অ্যাম্পিয়ার শো করতেছে, ওই যে 12 অ্যাম্পিয়ারে গেছে, দেখছেন 12 অ্যাম্পিয়ারে গেছে। এই যে এখানে 10 অ্যাম্পিয়ার দেখাইতেছে, এই যে ডিসপ্লেতে 10 অ্যাম্পিয়ার দেখাইতেছে। ওই যে ওখানেও কিন্তু অ্যাম্পিয়ার অলরেডি কমে আসতেছে, তার মানে ব্যাটারিটা আমার পরিপূর্ণভাবে চার্জ আছে। আর এই বোর্ডটার মধ্যে কিন্তু আপনার হলো ডিপ সার্কিট চার্জিং সিস্টেম, আপনার কি বলে অটোমেটিকলি এই 100%, মানে যখন ব্যাটারিটা আপনার ফুল হয়ে যাবে, ফুল হয়ে গেলে অটোমেটিকলি একবারে 0 0 অ্যাম্পিয়ার থাকবে। ওই দেখেন, দেখছেন চার্জিং নিয়ে সেটা দেখেন এই যে অ্যাম্পিয়ার কিন্তু একদম যেটা মানে 1 অ্যাম্পিয়ারও নিতেছে না হয়, তার মানে আপনার ইলেকট্রিসিটি বিলটা কিন্তু সে নিচ্ছে না। বা আপনাকে যে একটা কিছু কিছু IPS আছে অল টাইম চার্জিং মোডে থাকে, সে কিন্তু থাকতেছে না এই যে, ঠিক আছে। ব্যাটারি চার্জ হওয়ার পরে অটোমেটিক একদম 0 অ্যাম্পিয়ার এসে থাকবে, ঠিক আছে। মানে এখানে সিস্টেম ডিসপ্লে দেখাবে আপনার চার্জ অফ, এই যে মেন চার্জ অফ, অ্যাম্পিয়ারে দেখেন 0। তো ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম, রাত কিন্তু অনেক হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।